তিন রিংয়ের পেপারটা কি লাউডটা বেশি হয়, এটা ডিপেও ডিপও বেশি অনেক।
আচ্ছা আচ্ছা,
এখানে স্যান্ডি, আর এখানে কিন্তু সাইড দিয়ে কিন্তু স্যান্ডি খোদাই করে লেখা আছে।
ওই যে এই পাশ।
অনেক ওজন আলা Speaker, পাঁচ ইঞ্চি কয়েলের মধ্যে ম্যাগনেট কিন্তু বিশাল সাইজের ম্যাগনেট দেখতে পাচ্ছেন।
আচ্ছা, অনেক ওজন দর্শকদের।
তিরিশ পঁচিশ আছে, ছেষট্টি পঁচিশ আছে, পঁচিশটি আছে।
হ্যাঁ,
তারপর উইনফোর্টের ক্রসওভার আছে, জেবিএল পঁচিশ আছে। এটা জোড়া, এটা পার পিস দিয়েছি আমরা বিয়াল্লিশশো টাকা।
প্রাইস কীরকমের? এটা হচ্ছে আপনার কত ইঞ্চি?
অ্যানালগ প্রসেসর, এটা সাইজ বড়, আর এটা হলো ডিজিটাল প্রসেসর।
ও হুম হুম,
এটার প্রাইস কম আছে, প্লাস্টিক থাকে, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল, ঠিক আছে, ওপর মেটাল।
ও এই যে উপরেও মেটাল। আচ্ছা,
বড় বড় সাপ কিংবা আঠারো ইঞ্চি ফুল লেন্সের বক্স, এগুলোর জন্য এই এমপ্লিফায়ারগুলো।
এটা হচ্ছে ডেল্টা অডিও
এটা প্রাইস দিয়েছি এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো
সাউন্ড সিস্টেম, লাইটিং প্লাস আপনার মাইক অ্যাক্সেসরি সব কিছু অ্যাভেলেবেল পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর না আসতে পারেন কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি।
নিতে পারবে। আচ্ছা,
আপনারা যে কোনো ফোমটা কিন্তু অল্প কিছুদিন পরে কিন্তু ছিঁড়ে ছিঁড়ে পড়ে পড়ে, আর এটা কিন্তু কাপড়, এটা কাপড়টা সহজে আপনার যতই, এর পেপারটা কিন্তু দুই রিংয়ের ওয়াটার প্রুফ পেপার, এর পেপারটা কিন্তু সহজে পানি লাগলো।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হবে না। আচ্ছা,
ট্রান্সফর্মার আছে, গোল্ড ট্রান্সফর্মার, এগুলো ফুল তামার ট্রান্সফর্মার, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট তামা, পঁচিশের কাছাকাছি আছে, অনেক ওজন, হ্যাঁ অনেক ওজন এটার Speaker.
হান্ড্রেড পার্সেন্ট তামা, পঁচিশ কেজি। আচ্ছা আচ্ছা,
কপিগুলো আছে লোক আপনার একবার লোগো এটা চারশো টাকা, তার উপর আছে ছয়শো।
হুম হুম
ভি মডেল হয়, আর একটা হয় ভয়ে মডেল, নিচের দিকে Speaker, আর একটা হয় এমনি মুখামুখি Speaker.
ভাই ডাবল ম্যাগনেটের কি সুবিধা?
ডাবল ম্যাগনেট চার্জিং ক্ষমতা ভালো। ডেল্টার ক্যাপাসিটার জুন কোম্পানির অরিজিনালটা নব্বই ভোল্টের, হ্যাঁ ফুল পার্টিশন।
হ্যাঁ, অরিজিনালটা।
এটা লোগা দুইটা কোয়ালিটি, একটা হলো সিঙ্গেল I ফ্রেমের, একটা হলো ডাবল I ফ্রেমের।
হ্যাঁ হ্যাঁ।
এটা ম্যাগনেট কিন্তু মোটা সাইজ, মার্কেটে মাল ঢুকছে একটা পাতলা ম্যাগনেটের মাল।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সাউন্ড সিস্টেমের কালেকশন দেখাবো। এখান থেকে আপনারা সব ধরনের কমপ্লিট ইউনিট নিতে পারবেন। সাউন্ড সিস্টেমের যত ধরনের প্রোডাক্ট আছে, খুচরা প্রোডাক্ট, যন্ত্রাংশ সবই কিন্তু নিতে পারবেন। আর আমাদের সাথে আছে রমজান ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে? এটা তো নতুন লোকেশন মনে হচ্ছে।
হ্যাঁ অবশ্যই নতুন লোকেশন এটা। তো দর্শকদের উদ্দেশ্যে সবাইকে বলতে চাই আসসালামু আলাইকুম। তো আমাদের ঠিকানা ছিল আগে যে ঠিকানা, ওই ঠিকানা বর্তমানে এখন নাই, বর্তমানে সম্পূর্ণ এটা নতুন ঠিকানা আমাদের।
নতুন ঠিকানা বলতে পাশেই, কিন্তু পাশের মার্কেট এক কথায়।
হ্যাঁ হ্যাঁ নতুন ঠিকানা বলতে আমার ঠিকানা আগে দোকান চেঞ্জ করছি, কিন্তু পাটুয়াটুলির মধ্যে এটা, এটা কিন্তু পাশে মার্কেট মুন কমপ্লেক্স ছিল আগে, এটা হলো নূর সুপার মার্কেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা মার্কেটের ওটার এপার ওপার এটুক ডিফারেন্স, মেন রোডের মেন রোডের সাথেই এটা, আপনার মেন রোডের সাথেই আমার সাইনবোর্ড দেখা যায়, মুন কমপ্লেক্স সামনে থেকে আমার সাইনবোর্ডটা দেখা যায় আর কি, মিতু সাউন্ড সিস্টেমের।
এপার ওপার মেন রোডে, এটা হচ্ছে মেন রোডের সাথেই। হ্যাঁ, আচ্ছা, মোড় মোড় থেকেই যে মোড়টা আছে, হ্যাঁ ওইখান থেকে
হ্যাঁ হ্যাঁ যেমন আপনার ইসলামপুর, ওয়াইজঘাট ও সদরঘাট, এই মাঝামাঝি কিন্তু একটা মোচর আছে, এই পাটুয়াটুলী মোচরে, এর হাতের ডাইন পাশেই নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ডে, এটাও আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার নয়।
হুম হুম আন্ডারগ্রাউন্ডে। তো দর্শক সবচেয়ে ভালো হয় আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে কিন্তু তারা বলে দেবে কিভাবে আসতে হবে। তো ভাই আজকে আমাদেরকে কি সাউন্ড সিস্টেমের মোটামুটি সব ধরনের কালেকশনই দেখাবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পুরোপুরি দেখানোর চেষ্টা করবো। তা আমি গুছাইতে পারি না এখন পর্যন্ত, যতটুকু গুছাইছি আমি মেন উদ্দেশ্য ঠিকানাটা চেঞ্জ করছি, এই জন্য আর কি বলার উদ্দেশ্য যাতে সবাই আগে ঠিকানা আগে ঠিকানা গিয়ে যাতে না পাইলে ভাববো যে ভাই দোকান ছাড় দিয়েছে, এমন কিছু না, যে আমার ঠিকানা আর কি এখানে আসছি, এই জন্য আর কি ভিডিও করার মেন উদ্দেশ্য।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এর জন্যই ভিডিওটা আর কি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চেঞ্জ হয়েছে আর কি। হ্যাঁ
যে আইটেমগুলো আছে, যে বক্স আইটেম, বক্স আইটেম যেমন এখানে আছে একটা সাবের বক্স, সাবের বইয়ে কোম্পানি, অরিজিনাল লোগো করা আছে বইয়ের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু সম্পূর্ণ বাহিরের জালি, আর ডালাইটা কিন্তু সম্পূর্ণ water proof, water proof rubber ঢালাই যেটা, এটা হলো সেম ওই কোয়ালিটির বক্স, ঠিক আছে, পুরোপুরি রাউন্ড শেল।
হুম হুম,
আর এখানে কিন্তু আপনার এক জোড়া বক্স রাখা আছে, দেখতে পারতেছেন এক জোড়া বক্স। আর এখানে পাশাপাশি আছে হলো ক্যাটকিন মডেলের বক্স, ক্যাটকিন মডেল, এই যে বিলের লোগো ছাপা দেওয়া আছে, ক্যাটকিন যে মনোগ্রাম, ক্যাটকিন কিন্তু এখানে খোদাই করে লেখা আছে উপরে দিয়া, হ্যাঁ ক্যাটকিন খোদাই করে লেখা আছে উপরে দিয়া
এই যে উপরে খোদাই করে দর্শক লেখা আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই দুটোই হচ্ছে আপনার সাবের বক্স আর কি এক কথায়।
সাবের বক্স। আরও মডেল হয়, সিআর মডেল হয়, এখনো ডিসপ্লে করতে পারি নাই।
হ্যাঁ আচ্ছা, আপাতত দুইটা মডেল ডিসপ্লে আছে।
তো এখানে আছে দুই জোড়া আছে আর কি, দুই পদে। হ্যাঁ
বা এগুলো আপনাদের কাছে কত টাকা থেকে শুরু হয়?
এগুলা খালি বডি নিলে চাইলে আপনার বডি নিয়ে যাবেন চব্বিশ হাজার টাকা জোড়া, জিন্স কাভার, ভিতরে ফোম থাকবে সাথে।
হুম আচ্ছা আচ্ছা,
এটা হলো ভি মডেল হয়, আর একটা হয় বয়ে মডেল, নিচের দিকে Speaker, আর একটা হয় এমনি মুখামুখি Speaker.
হুম হুম,
দোনো মডেলই এটার মধ্যে আছে, যেটা সিআর মডেল এটা হলো মুখামুখি Speaker.
আচ্ছা, মানে যত ধরনের মডেল আছে সবই আপনার কাছে অ্যাভেলেবেল।
আর হ্যাঁ চাইলে আপনারা মন মতো চাইলে তৈরি করে দিতে পারবো, আমাদের সে ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আছে ক্যাটকিন মডেল, আর এটা জোড়া দিয়েছি আমরা জিন্স কাভার, কোনো পট্টি থাকবে, ভিতরে ফোম সহকারে, এটা জোড়া দিয়েছি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিরিশ হাজার। হ্যাঁ
এটার মধ্যে কিন্তু ক্যাটকিন সম্পূর্ণ ভিতরে খোদাই করে লেখা আছে বডির উপরে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলা দর্শক আপনারা দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
এটা হলো সম্পূর্ণ রাবার ডালাই, ওয়াটার প্রুফ যেটা, এটা হলো সম্পূর্ণ ভালো কোয়ালিটি, লাল পেলাইয়ের মধ্যে গর্জন পেলাই।
হ্যাঁ
আর তার পাশাপাশি এখানে আছে হলো বয়ে কোম্পানির, এটা হলো ফুল রেঞ্জের বক্স, পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি বয়ে পরো পনেরো অফার, ঠিক আছে।
হুম হুম, পনেরো ইঞ্চি আর কি।
এটাও অরিজিনাল লোগো করা আছে পাশে। আর এটা কিন্তু কাভারটা কিন্তু সম্পূর্ণ জিন্স কাভার থাকবে সাথে, জিন্স কাভার সহ।
হুম হুম,
এইটা যদি নিতে চান আপনারা, এটাও রাবার ডালাই, ওয়াটার প্রুফ। এটা যদি নিতে চান আপনারা, এটা যদি খালি বক্স নেন, এটা জোড়া হলো ষোলো হাজার টাকা।
এটা হচ্ছে জোড়া ষোলো হাজার টাকা শুধু বক্স,
জি, শুধু বক্স, ভিতরে ফোম করা থাকবে কাভার সহকারে।
ও কাভার সহ ষোলো হাজার টাকা।
কাভার, হ্যাঁ এটা ভালো কোয়ালিটির, এটার মধ্যে নর্মাল কোয়ালিটি হয় যেটা বালু ডালাই, ওটা ওটা দাম কম আছে, এটা জোড়া হলো তেরো হাজার টাকা, আর এটা ষোলো হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, তেরো হাজার টাকা।
আর তার পাশে আছে এখানে sound king, sound sound king, এটা কিন্তু আপনার জালের ছিদ্রটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম।
sound king, হ্যাঁ
এর আগে আমি আগে আপনার চ্যানেলে একটা ভিডিও ছাড়ছিলাম সাউন্ড কিং বক্স নিয়ে, এটা ছিল আপনার বালু ডালাই, এটা হলো সম্পূর্ণ রাবার ডালাই, যেটা ওয়াটার প্রুফ, সেম এই ডালাইতে সব বক্স এখানে রাখা আছে সারিবদ্ধভাবে।
হুম হুম,
এটা জোড়া দিয়েছে ষোলো হাজার পাঁচশো জোড়া।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, আর এখানে আছে পাশাপাশি ইবি কোম্পানি, ইবি ডিজাইন সহকারে, এটা ইবি ডিজাইন সহকারে যদি এটা নিতে চায় আমাদের কাছ থেকে, এটা জোড়া দিয়েছি ষোলো হাজার টাকা জোড়া।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যেও কাভার থাকবে, ভিতরে ফোম করা থাকবে।
ষোলো হাজার টাকা। আচ্ছা ভাই, এই যে এটার পিছনে কি একটা ফিল্টার নেট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এখানে আপনার কাপড়, এটা আগে ছিল ফোম, ফোমটা কিন্তু অল্প কিছুদিন পরে কিন্তু ছিঁড়া ছিঁড়া পরে পড়ে, আর এটা কিন্তু কাপড়, এটা কাপড়টা সহজে আপনার যতই নষ্ট হবে না, এটা পড়বে না, ধুলাবালি এটা।
যা হ্যাঁ হ্যাঁ, নষ্ট হবে না। আচ্ছা, এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ধুলাবালিটা যাতে না যায়।
আর এখানে আপনার মালের সেফটি থাকে ভালো, অনেক সময় পানি ছিটা যায় বিয়া বাড়িতে ফাংশনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে নিচে কিন্তু ব্র্যান্ডিং করা আছে দর্শক, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই অরিজিনাল লোগো করা আছে।
এই দেখুন, এই যে ইভি লেখা আছে, আবার এই পাশে কিন্তু আর একটা আছে, এই যে স্যান স্যান্ডি স্যান্ডি।
হ্যাঁ, এখানে স্যান্ডি, স্যান্ডি এটা লোগো আপনার পাথর ডালাই, এখানে স্যান্ডি, আর এখানে কিন্তু সাইড দিয়ে কিন্তু স্যান্ডি খোদাই করে লেখা আছে।
হুম, ওই যে এই পাশটা লেখা আছে, আমি দর্শকদের দেখিয়ে দিই, এই দেখুন এই যে এখানে লেখা আছে।
হ্যাঁ ঠিক আছে, এটা হলো গা স্যান্ডি কোম্পানি।
হ্যাঁ,
এটা জোড়া দিয়েছি অনলি চোদ্দো হাজার টাকা। এটার মধ্যে কাভার থাকবে।
আচ্ছা, মোটামুটি সব ধরনের জনপ্রিয় কেসিংগুলো আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, আরও বাইরে আরও কেসিং আছে।
আর এই পাশেও কিন্তু আছে, তারপরে যে এখানে একটা আছে, একটা মডেল আছে।
এখানে আছে, এটা হলো আঠারো ইঞ্চি, এটা বড় সাইজ, ক্যাটকিন আঠারো, ঠিক আছে, আঠারো ইঞ্চি, আঠাশশো টু পয়েন্ট সিক্স।
হ্যাঁ, আচ্ছা, বড় সাইজ। হ্যাঁ, হুম হুম,
আর এখানে কিন্তু মাঝখানে পার্টিশন কিন্তু ফুল পার্টিশন, ফুল পার্টিশন। এটা হলো গা দুইটা কোয়ালিটি, একটা হলো সিঙ্গেল I ফ্রেমের, একটা হলো ডাবল I ফ্রেমের।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে ডাবল I frame, এটা ঢালাইটা কিন্তু রাবার ঢালাই, রাবার ঢালাই, ভিতরে ফোম করা থাকবে, ফোম করা হয় না এখনও।
আচ্ছা, রাবার ঢালাই। হ্যাঁ হ্যাঁ,
কাভার থাকবে জিন্স কাভার, পট্টি কাভার সহকারে। এটা জোড়া বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
তার পাশাপাশি আছে ভি মডেল, একটা Speaker নিচের থেকে উপর দিকে উঠবে, একটা Speaker উপর থেকে নিচের দিকে নামবে। এটা হলো ভি মডেল।
আচ্ছা, এই যে ভি মডেল, দর্শক আমি একটু দেখিয়ে দিই, এই দেখুন, এই যে দুইটা স্পিকারের ডিরেকশন দুই দিকে।
হ্যাঁ, টার্বো কোম্পানি, এখানে লো ওভার আছে নিচে, হ্যাঁ দুইটা দুই দিকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা রাবার ঢালাইয়ের মধ্যে, এটা জোড়া হলো বাইশ হাজার পাঁচশো।
হুম, হ্যাঁ
কিছু Speaker দেখাই, কারণ স্পিকারটা তো বক্সের মধ্যে লাগে। স্পিকারের কেমন কি রেট, কেমন কি কোয়ালিটি, এটা একটু আইডিয়া দিয়েছি সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, একটা ধারণা দর্শকদের দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
তারপর এখানে আছে যেমন তিন ইঞ্চি কয়েলের মধ্যে বিএম Speaker, এই মালটা কিন্তু সবারই মোটামুটি পপুলার একটা কোয়ালিটি Speaker.
হুম হুম
তিন ইঞ্চি, তিন ইঞ্চি কয়েল বিএম কোম্পানির ঢালাই ফ্রেম, একশো নব্বই ম্যাগনেট, ঠিক আছে। এটা দুই রিংয়ের মাল, স্ট্যান্ডার্ড পাঁচশো ষোলো অথবা আপনার বাংলা সেট অথবা পিবিএ থ্রি সিএক্স তিন হাজার ফোর জিরো জিরো এভরিথিং। এই তিন ইঞ্চি কয়েলের মালে কি লাউডটা বেশি পাওয়া যায়, যারা গ্রাম অঞ্চলে বিয়ে ফাংশনে চালায় তাদের জন্য লাউড কিন্তু বেশি লাগে।
হুম হুম,
এই ক্ষেত্রে তিন ইঞ্চি কয়েলের মালটা কম ওয়াটের সেট দিয়ে দিলেও আপনার অনেক সুন্দর কোয়ালিটি আছে এই দুটো।
আর শব্দটা অনেক হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সাউন্ড কোয়ালিটি সুন্দর হয়, প্লাস মাল লাউডটা অনেক দূরত্ব যায় আর কি।
হ্যাঁ, আচ্ছা, এটা কীরকম প্রাইস, কীরকম এটা?
এটা জোড়া, এটা পার পিস দিয়েছি আমরা বিয়াল্লিশশো টাকা।
এটা হচ্ছে আপনার কত ইঞ্চি? পনেরো ইঞ্চি।
পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি, অনেকে যে যে বলে আর কি একই সাইজ, পনেরো ষোলো একই কথা।
আচ্ছা আচ্ছা, আর এরপরে কিন্তু আরো সুন্দর সুন্দর Speaker আছে।
এখানে আছে আঠারো ইঞ্চি বইয়ের Speaker আছে, এটা হলো গা দুই রিংয়ের বইয়ে পোরো, ঠিক আছে, পোরো Speaker, চার ইঞ্চি ভয়েস কয়েল, এইট ওমসের।
হুম হুম, হ্যাঁ,
এর পেপারটা কিন্তু দুই রিংয়ের ওয়াটার প্রুফ পেপার। এর পেপারটা কিন্তু সহজে পানি লাগলেও পেপারে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, হুম হুম, এখন কিন্তু ম্যাক্সিমাম স্পিকার কেচিং ওয়াটারপ্রুফ হচ্ছে আর কি।
এটা আঠারো ইঞ্চি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কারণ এইগুলো এখন বিয়া ফাংশনে যায় অনেকে ট্রলার পিকনিকে যায়, এই জন্য কিন্তু পানি লাগলে কিন্তু Speaker সমস্যা, বডিতেও সমস্যা দেখা দেয়, এই জন্য ঢালাইটা আর কি ওয়াটার প্রুফ।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয়, এর জন্য প্রায় সব স্পিকারই এখন ওয়াটারপ্রুফ হয়েই আসে।
এই যে তারপরে এখানে আছে আপনার লাল Speaker, কেউ কালারিং পছন্দ, এটা দুই রিংয়ের, এটাও আমাদের কাছে আছে, এটাও নিতে পারবেন।
হ্যাঁ, যারা কালারিং পছন্দ করে একটু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বইটা যদি নেন আপনারা, বইয়ের দিয়েছি নয় হাজার আটশো।
নয় হাজার আটশো।
আর যদি কালারিংগুলো নেন, কালারিংগুলো দিয়েছি নয় হাজার পাঁচশো টাকা।
এগুলো কত সাইজ?
আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, এটা হলো চার ইঞ্চি কয়েলের মধ্যে তেরোটা।
ও, এগুলো হচ্ছে আঠারো ইঞ্চি। আচ্ছা, হুম হুম,
তার পাশে আছে এই পাঁচ ইঞ্চি কয়েলের মধ্যে, এটাও কালারিং Speaker, এটা হলো গা অনেক ওজনওয়ালা Speaker, পাঁচ ইঞ্চি কয়েলের মধ্যে ম্যাগনেট কিন্তু বিশাল সাইজের ম্যাগনেট দেখতে পাচ্ছেন।
আচ্ছা, অনেক ওজন দর্শকদের, বিশাল ম্যাগনেট।
এটা হলো সাবের জন্য প্লাস বক্সের জন্য দুটোটাই কাজ ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এটার ওয়েট পঁচিশের কাছাকাছি আছে, অনেক ওজন, হ্যাঁ অনেক ওজন এটার Speaker.
পঁচিশ কেজি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা সাবের জন্য দুই রিংয়ের, এটাও পেপারটা ওয়াটার প্রুফ, ধরে রাখা কষ্ট, তাই নিচে রেখে নিলাম।
হুম হুম।
বিশাল সাইজের ক্যাপ, পাঁচ ইঞ্চি কয়েলের, আঠারো ইঞ্চি।
আচ্ছা, এটা কি আঠারো ইঞ্চি? আচ্ছা
সাবের জন্য যারা সাবের জন্য ব্যবহার করেন তারাও নিতে পারবেন, আর যারা বক্সের মধ্যে হেভি পাঁচ ইঞ্চি কয়েলে মাল লাগাইবেন তারা ওইটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়েছে অনলি পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আসে আছে এখানে আপনার যারা রিয়েলি শুধু বক্সের জন্য ইউজ করবে, সাব ছাড়া সাব ইউজ করা যায়, এটা লাউডটা বেশি, শুধু লাউডটা বেশি সাব ইউজ করতে হবে লাউডের দিক দিয়া।
হুম, শুধু বক্সে ব্যবহার করার জন্য। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা লাইনারি সাউন্ডের, ঠিক আছে, লাইনারি সাউন্ড। এটা ম্যাগনেট সাইজ কিন্তু অনেক বড়, বিশাল সাইজের ম্যাগনেট। আর এটা পেপারটা কিন্তু তিন দিকের, তিন দিকের পেপারটা কি লাউডটা বেশি হয়, এটা ডিপেও ডিপও বেশি অনেক।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা যদি নিতে চাই এটার প্রাইস দিয়েছি ষোলো হাজার টাকা, আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি বাস খেলে, এটার ওজন অনেক।
এটা হচ্ছে ষোলো হাজার আঠারো ইঞ্চি। আচ্ছা
আর তার পাশাপাশি আছে ডাবল ম্যাগনেট।
ভাই, ডাবল ম্যাগনেটের কি সুবিধা?
ডাবল ম্যাগনেট চার্জিংয়ের ক্ষমতা ভালো, কারণ ম্যাগনেটটা তো সিঙ্গেল হলে তখন চার্জিংটা ওইভাবে পায় না।
হ্যাঁ হ্যাঁ,
ডাবল নিয়ে কিন্তু আর কোন ক্ষমতা ওরকম বেশি থাকে আর কি, ওয়াট ক্যাপাসিটি ভালো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হলো আঠারো ইঞ্চির মধ্যে চার inch voice coil B X Pro. তো এটার প্রাইস দিয়েছি আমরা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আর এই পাশে কিন্তু আরও একটা মডেল আছে।
হ্যাঁ, এটাও দুই রিংয়ের অ্যাম্বোস পেপার, এটাও ওয়াটার প্রুফ, ঠিক আছে।
তো দর্শক, স্পিকারে কিন্তু প্রচুর কালেকশন আছে, আমরা কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তারপর এখানে এটা হচ্ছে চার ইঞ্চি কয়েলের মধ্যে আঠারো ইঞ্চি, এটা আপনার তিন রিংয়ের পেপার, অনেক ডিপ কিন্তু অনেক বেশি, অনেক ডিপ, মানে অন্য আর সি এফ জ্যাকডিনি জেবিএলের থেকে মালের ডিপ অনেক বেশি, পেপারের সাইজ যে আছে পেপারের ডিপ অনেক বেশি।
হ্যাঁ, হুম হুম,
এটার প্রাইস দিয়েছি আমরা এগারো হাজার টাকা।
এগারো হাজার। এই এই দেখুন, এই পাশে আছে, তারপর এই পাশে আছে, প্রচুর কালেকশন আছে। হ্যাঁ,
তারপরে এখানে আছে একটা আঠারো ইঞ্চি ক্যাপসন Speaker, ঠিক আছে, ক্যাপসন, এটা হলো আপনার এক হাজার ওয়াটের Speaker, এক হাজার ওয়াট, ঠিক আছে, আর এম এস পাওয়ার এক হাজার, ক্যাপসন প্রো।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা আঠারো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েল। এটা হলো আপনার যদি কেউ নিতে চান এটা প্রাইস দিয়েছি এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, আঠারো ইঞ্চি।
জি পাঁচশো, আঠারো ইঞ্চি চার inch voice coil, Capson company.
হুম হুম,
আর তারপর এখানে একটা বারো ইঞ্চি Speaker আছে, এনআর কোম্পানি,
আচ্ছা, বারো ইঞ্চির মধ্যে কোয়ালিটি ভালো আর কি।
কোয়ালিটি ভালো, হ্যাঁ একশো পার্সেন্ট, দুই রিংয়ের পেপারের মধ্যে সাব ইউজ করতে পারবো, বক্স ইউজ করতে পারবো। এটার দাম দিয়েছে চার হাজার ছয়শো, এনআর কোম্পানি ঢালাই ফ্রেমের Speaker.
চার হাজার ছয়শো। হুম, এই এটাও কিন্তু ডাবল ম্যাগনেট।
আর তার পাশাপাশি এখানে আছে একটা ডাবল ম্যাগনেট, এটা পনেরো ষোলো একই সাইজ, যেটা যে যেভাবে বলে।
হুম হুম,
এটা water proof paper, emboss paper সহকারে। এটা ম্যাগনেট কিন্তু মোটা সাইজ, মার্কেটে মাল ঢুকছে একটা পাতলা ম্যাগনেটের মাল, এটা আমার দুইটা ম্যাগনেটই কিন্তু মোটা, পাতলা ম্যাগনেট হয় এটার।
আচ্ছা, দুটোই মোটা,
এটা যদি মোটা ম্যাগনেট নিতে চায়, মোটা ম্যাগনেটের প্রাইস হলো সাড়ে নয় হাজার। আর এখানে যদি পাতলা ম্যাগনেট দিয়ে দিই, এটা দাম হলো আট হাজার দুইশো।
সাড়ে নয় হাজার।
ওটাও ডাবল ম্যাগনেট, মডেল একই রকম, দাম কম বেশি আছে এই জন্য।
আচ্ছা, এই পাশে কিন্তু কিছু কালেকশন আছে, আমরা এগুলো একটু দেখিয়ে দিব।
হ্যাঁ, এখানে আছে আপনার যেমন এখানে আপনার আঠারো ইঞ্চি Speaker আছে, কিন্তু জেবিএল আছে তিনশো দুটো, এই যে জেবিএল তিনশো দুটো, এটা প্রাইস দিয়েছি আমরা সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ, এই যে, হুম, হ্যাঁ হ্যাঁ, ওই সাড়ে সাত হাজার।
আর তারপর আছে আঠারো ইঞ্চি জ্যাকডিনি, জ্যাকডিনি প্রাইস দিয়েছি আমরা আট হাজার টাকা, এটা ফাইবার কয়েলের।
হ্যাঁ হ্যাঁ, আট হাজার। হুম,
আর এখানে আছে আরসিএফের মধ্যে ফাইবার কয়েলের মোটা ম্যাগনেটের মাল, এটা প্রায় সাত হাজার আটশো,
আচ্ছা, এখানে যা আছে মোটামুটি কম দামি আর কি।
ঠিক আছে, সাত হাজার আটশো।
হ্যাঁ
আর তার নিচে আছে এটা হলো পাতলা ম্যাগনেটের মাল, না এটা জ্যাকডিনের মধ্যে স্টিল কয়েলের মাল, এটা সাত হাজার পাঁচশো, আঠারো ইঞ্চি চার ইঞ্চি বক্স কয়েলের।
হ্যাঁ, আচ্ছা, সাত হাজার। এগুলো কত ইঞ্চি? আঠারো ইঞ্চি। ও ও আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে নিচে আছে পাঁচ ইঞ্চি কয়েলের মাল আছে বইয়ের পিডি কোম্পানি, ওটার দাম চোদ্দো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আর আরসিএফের মধ্যে চিকন ম্যাগনেটের মাল আছে কি নিচে একটা, ওটার দাম হলো গা সাত হাজার দুইশো, ওটা আঠারো ইঞ্চি।
হুম, ও আচ্ছা
ম্যাগনেটটা পাতলা, এটা ম্যাগনেটটা একটু মোটা, এই জন্য দাম কম বেশি আর কি, ওই যে উপরে আরসিএফ দুইটা কোয়ালিটি আর কি।
আচ্ছা, হ্যাঁ,
আর তারপরে পাঁচ ইঞ্চি কয়েলের মধ্যে এখানে টার্বো আছে, টার্বো আছে, উপরে লাল Speaker আছে সাউন্ড কিং আঠারো ইঞ্চি, এটা চার ইঞ্চি কয়েলের, ওটার দাম সাড়ে নয় হাজার।
হুম হুম,
আর এটা পাঁচ ইঞ্চি কয়েলের মধ্যে দাম চোদ্দো হাজার পাঁচশো, আঠারো ইঞ্চি।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো আঠারো ইঞ্চি।
আর বিএমআর আছে, এটার দাম হলো পনেরো হাজার টাকা পাঁচ ইঞ্চি কয়েলের মধ্যে।
হুম হুম
আর ডাবল ম্যাগনেট আছে বিএক্স ফোর, এটার দাম আঠারো হাজার। আর আরসিএফ আছে চোদ্দো হাজার পাঁচশো, সেভেন কালার লোহার মাল।
হুম হুম,
আর এটা আছে হলো পিডি কোম্পানি ফোর পার্টের ম্যাগনেট, এটার দাম হলো চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার। আচ্ছা,
আর এখানে আছে হলো রিয়াল সাউন্ডের আরসিএফ ফ্রেমের মোটা ম্যাগনেটের মাল, এটার দাম পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
আর সাউন্ড কিং আছে, এটার দাম পনেরো হাজার টাকা।
আর এই পাশে কিন্তু একটি ভিন্ন ধর্মী দেখা, এই যে দেখুন, হ্যাঁ,
এখানে এখানে আছে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি ষোলো ইঞ্চি একই কথা। এটা আছে জেবিএল তিনশো জিরো, সবার মোটামুটি পরিচিত একটা ব্র্যান্ড, জেবিএল ব্র্যান্ডের চার ইঞ্চি ভয়েস কয়েল, পনেরো ইঞ্চি Speaker, এটা প্রাইস দিয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা পার পিস।
হুম হুম, পনেরো ইঞ্চি, মাত্র সাড়ে পাঁচ হাজার। আর ভাই এটা?
আর এখানে আছে আপনার ক্যাটকিন টার্বো মডেল, যেটা ঢাকনা ফ্রেম, এটার দাম দিয়েছে সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার প্রতি পিস।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে আট হাজার।
আর এখানে পিডি কোম্পানি Speaker আছে, কোনাকাটা ফ্রেম, দুই রিংয়ের সিঙ্গেল ম্যাগনেটিক Speaker, এটা প্রায় সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার।
হুম হুম
আর এখানে জ্যাকডিনি মডেলের মোটা ফ্রেমের আপডেট মডেলের মাল, এটা প্রায় দিয়েছে সাত হাজার টাকা। আর এখানে আছে লাল ফ্রেমের মাল, এই যে আপনার সাউন্ড কিংয়ের, এটা যদি নিতে চায় এটার দাম দিয়েছি সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো। আর এখানে জ্যাকডিনি আছে, এটার দাম হলো ছয় হাজার পাঁচশো।
হুম হুম,
আর তারপর সাউন্ড কিংয়ের পনেরো ইঞ্চি, এটার দাম হলো আট হাজার টাকা।
আট হাজার। আচ্ছা,
আর তারপর বইয়ের মাল আছে, বইয়ের পনেরো ইঞ্চি Speaker ের দাম হলো আট হাজার টাকা।
তো দর্শক স্পিকারে কিন্তু প্রচুর কালেকশন আছে।
আর এখানে আরেকটা Speaker আছে, আপনি দেখাই দিই, এটা কিন্তু ম্যাগনেটটা কিন্তু অনেক বড়, পাঁচ ইঞ্চি কয়েলের মতো ম্যাগনেটের সাইজ, বিশাল সাইজের ম্যাগনেট, যে পাঁচ ইঞ্চি যে ম্যাগনেট সাইজ থাকে সেম ওরকম সাইজ, বারোশো ওয়াটের চার ইঞ্চি ভয়েস কয়েল, ঠিক আছে, বিএক্স প্রো।
হ্যাঁ, এই যে এটাও আমরা দেখিয়ে দিই। হ্যাঁ, হুম হুম
এটা ম্যাগনেট সাইজ কিন্তু দুইশো আশির মতো সাইজ, অনেক বড়। আর পেপার কিন্তু অ্যাম্বোস, আর পেপারটা কিন্তু ওয়াটার প্রুফ, এই যে ওয়াটার প্রুফ পেপার।
হুম হুম,
যারা পাঁচ ইঞ্চি কয়েলের মতো কোয়ালিটি চান, যে হেভি সাইজের সেট দিয়ে চালাবেন, তারা এই মালটা নিতে পারেন। এটার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা প্রতি পিস, পাঁচশো, হ্যাঁ।
দশ হাজার পাঁচশো। ঠিক আছে, তো ভাই এরপরে আমরা কি দেখবো আর?
তারপর এখানে আপনি মিক্সচারের কিছু কালেকশন দেওয়া দিচ্ছি।
আচ্ছা, আমরা মিক্সচারগুলো দেখি।
হুম হুম মিক্সচারের যেমন ছোটো থেকে আমাদের ছয় চ্যানেল আছে, আট আছে, বারো আছে, ষোলো চ্যানেলের মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে হ্যাঁ মিক্সচারের মধ্যে।
হ্যাঁ, এই যে এই পাশে, হ্যাঁ, মিক্সচারের মধ্যে।
আর এখানে ডিসপ্লে আছে চব্বিশ চ্যানেল, চব্বিশ চ্যানেল, এটা হলো এমজিপি চব্বিশ এক্স, এমজিপি চব্বিশ এক্স ইয়ামা ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম হুম,
এটা প্রাইস দিয়েছি উনচল্লিশ হাজার টাকা। এটা চব্বিশ চ্যানেল, এটার মধ্যে ষোলো চ্যানেল হয়।
চব্বিশ চ্যানেল।
এমজিপি ষোলো এক্স, এটার দাম হলো পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
এটা লোগা চব্বিশ ষোলো চ্যানেলটা, আর এটা হলো উনচল্লিশ হাজার চব্বিশ চ্যানেলটা। আর এখানে আপনার আছে চব্বিশ চ্যানেলের মধ্যে এমজি চব্বিশ চোদ্দো এফ এক্স চব্বিশ চ্যানেলের, হ্যাঁ সাইজ বড়।
এটাও কি চব্বিশ চ্যানেল? কিন্তু এটা সাইজ তো বড়।
এটা হলো অ্যানালগ প্রসেসর, এটা সাইজ বড়।
ও
আর এটা হলো ডিজিটাল প্রসেসর, এটার প্রাইস কম আছে।
হুম হুম
যদি এটা আপনার কিউআর কোড সহকারে এই ভালো সিরিজের মালটা নেয়, এটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা। আর এক্ষেত্রে যদি কিউআর কোড ছাড়া এই ইয়ামা বড় লেখা ছাড়া যে মালটা আছে, ওই মালটার সাইজটা একটু ছোটো, মার্কেটে অ্যাভেলেবেল আমার কাছেও আছে, ওটার প্রাইস দিয়েছি একত্রিশ হাজার টাকা। সেম মালে মাল দুইটা কোয়ালিটি আছে আর কি, একত্রিশ ও পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই পাশে এটা তো আরো বড়, বত্রিশ চ্যানেল।
তারপর আছে এখানে আপনার বত্রিশ চ্যানেলের মধ্যে, হ্যাঁ বত্রিশ চ্যানেল এমজিপি এমজি বত্রিশ চোদ্দো এফ এক্স, এটা ইয়ামা ব্র্যান্ডেরই, এটাও কিউআর কোড সহকারে ভালো ব্র্যান্ডের মাল।
হুম হুম
এটা আপনার যদি নিতে চান এটা প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার,
আর যদি এটার মধ্যে একটু লো গ্রেডের মাল দেয়, এটার দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
ওটার মধ্যে কিউআর কোড থাকবে না, প্লাস আপনার এখানে ইয়ামা বড় থাকবে না।
আচ্ছা, মিক্সচারগুলো তো আপনার অন্যান্য ব্র্যান্ডেরগুলো আছে।
হ্যাঁ অন্য অন্য ব্র্যান্ডে যেমন ম্যাকি আছে, লেক্সিকন আছে, আপনার সাউন্ড ক্রাব আছে, এভরিথিং।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর তারপর আছে উপরে আছে মাইক্রোফোন আছে কিছু আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাইক্রোফোন, হ্যাঁ
মাইক্রোফোনের মধ্যে আছে আপনার কর্ডলেস আছে কয়েক অনেক ধরনের, সেনাজার আছে পঁয়ত্রিশশো, সিওর আছে চার হাজার। আর এখানে একটা নতুন যে আপনার লেন কোম্পানি আছে, এটার দাম হলো ছয় হাজার টাকা, ডাবল হ্যান্ড আর কি, ডাবল হ্যান্ড।
হুম হুম ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা।
আর এখানে ম্যাক্সনের ম্যাক্সনের হাতের মাইক্রোফোন আছে ভোকাল, এটা প্রাইস দিয়েছে এগারোশো টাকা।
আর এখানে কিন্তু এই যে হ্যাঁ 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 এগারোশো টাকা মাত্র।
আর নাইনটি এইট আছে, কপিগুলো আছে লোগো আপনার একবার লোগো এটা চারশো টাকা, তার উপরে আছে ছয়শো মিডিয়াম কোয়ালিটি।
হুম হুম
আর একবার এক নাম্বারে দিয়েছি আমরা দুই হাজার টাকা, একবার অরিজিনালটা আহুজা ব্র্যান্ডের আর কি।
আচ্ছা, আর এই যে এগুলো হচ্ছে আহুজা, বা আহুজা কি অরিজিনাল সবই অ্যাভেলেবল।
হ্যাঁ অরিজিনাল মাস্টার কপি, একবার লোগের তিন কোয়ালিটি আছে আর কি।
আর এই পাশেও কিন্তু মাইক্রোফোন আছে।
এখানে টুয়া কোম্পানি মাইক্রোফোন আছে।
আচ্ছা, মোট কথা সাউন্ড সিস্টেমের এ টু জেড কালেকশন এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ আর তারপরে এখানে আপনার ইউনিট আছে, ইউনিটের সিরিজ আমাদের কাছে আছে, যেমন যে হ্যাঁ জেটিএস মাইক্রোফোন আছে, মাইক্রো ইউনিট সামি কোম্পানি আছে, শো আছে।
হ্যাঁ হুম হুম এই যে মাইকের ইউনিট। হুম
সামির মধ্যে আপনার এই যে দশ ষোলো, পঁচাত্তর ষোলো, ঠিক আছে, পঁচাত্তর ষোলোর মধ্যে দুই তিনটা কোয়ালিটি, পঁচাশি ষোলো, মোটামুটি সব কোয়ালিটি ইউনিট আমাদের কাছে আছে।
হুম হুম
টোয়া ইউনিট আছে, টোয়া ছয়শো একান্ন line transformer, ohms unit, Ahuja unit, star Sony, everything যত ধরনের।
হুম হুম
আর যে বত্রিশশো পুরো আছে অরিজিনালটা, টোয়া কয়েল আছে, স্ট্যান্ডার্ড ইকো মেশিন আছে আমাদের কাছে, স্ট্যান্ডার্ড ইকো মেশিন লাগলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো এইগুলো প্রাইসটা আপনার ফোন দিয়ে আমার কাছে জেনে নিন, ভালো মন্দ আছে এর মধ্যে কোয়ালিটি। মাইক অ্যাক্সেসরিজের মধ্যে হরেনগুলো কিন্তু অ্যাভেলেবল আমাদের কাছে আছে, হ্যাঁ হরেন, মাইকের সেট, মাইক সিরিজ যা চালা লাগে সবই আমাদের কাছে আছে। আর তার পাশাপাশি এখানে আছে কিছু Amplifier, এটা কিন্তু প্রফেশনাল যারা সাবে ইউজ করবো, বড় বড় সাব কিংবা আঠারো ইঞ্চি ফুল লেন্সের বক্স, এগুলোর জন্য এই অ্যাম্পলিফায়ারগুলো।
হুম হুম এটা হচ্ছে ডেল্টা অডিও।
ডেল্টা অডিও বারো হাজার এক, এটা আশি ট্রানজিস্টার, চব্বিশ ক্যাপাসিটার, ট্রান্সফর্মার অনেক বড় সাইজের, উপরে নিচে নাট করা আছে, এটার প্রাইস দিয়েছি আমরা আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আচ্ছা, হুম হুম এটা হচ্ছে আটান্ন হাজার টাকা। এই যে মডেল নাম্বার লেখা আছে।
এটা এটা চাইলে আপনি দুই পেয়ার মালও চালাইতে পারবেন, প্লাস এক পেয়ার সাপ ছয় ইঞ্চি কয়েল হোক পাঁচ ইঞ্চি কয়েল হোক, দুটোটাই আপনারা এটা চালাইতে পারবেন যেটা।
আচ্ছা, আর এরপরে যেটা আছে ভাই এটা দশ, ও এই যে,
এরপর আছে দশ হাজার এক, এটা হলো বাহাত্তর ট্রানজিস্টার চব্বিশ ক্যাপাসিটারের, এটার প্রাইস দিয়েছি আমরা বাউন্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বাহান্ন হাজার। এরপরে যেটা আছে এইচ,
নয় হাজার এক এইচ, এইচের মধ্যে দুটা কোয়ালিটি, একটা হচ্ছে ছাপ্পান্ন ট্রানজিস্টার, একটা আছে চৌষট্টি ট্রানজিস্টার।
হুম হুম,
ছাপ্পান্ন ট্রানজিস্টারের মধ্যে চারটা ক্যাপাসিটার বড় বড়, আর যেটা হলো আপনার চৌষট্টি ট্রানজিস্টার ওটা চব্বিশ ক্যাপাসিটার।
আচ্ছা, হুম হুম,
দুটো কোয়ালিটির মাল আমাদের আছে। যেটা ছাপ্পান্ন ট্রানজিস্টার ওটার দাম দিয়েছি আমরা বিয়াল্লিশ হাজার টাকা, যেটা চৌষট্টি ট্রানজিস্টার ওটার দাম হলো আটচল্লিশ হাজার টাকা ডিফারেন্স।
আটচল্লিশ হাজার।
আর আরও এভরিথিং যেমন সিএ থার্টি আছে, ফোর জিরো জিরো আছে, স্ট্যান্ডার্ড সেট আছে, যে কোনো সিরিজ যা যা লাগে সব পদের Amplifier আমাদের কাছে আছে, নিতে পারবেন।
হুম, এগুলো সম্পর্কে একটু বলবেন।
এগুলো টুইটারের ফ্রেম, টুইটারের ফ্রেম আপনার যে কোনো সাইজের আছে, যেমন ফোর ফোর এসটির মধ্যে প্লাস্টিক আছে, ঢালাই আছে, ফাইবার আছে।
আচ্ছা, এই যে এই পাশে কিন্তু আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এই পাশে কিন্তু আছে।
এখানে প্যাচ টুইটারের ফ্রেম আছে, সাত চোদ্দো ফ্রেম ঢালাইটা। আর এখানে Mixer আছে বারো চ্যানেল, এখানে পনেরোশো ওয়াট ফগ আছে, এটা লাইটিংয়ের জন্য লাগে ফগ মেশিন।
হুম হুম, আচ্ছা,
ফগের মধ্যে আপনার দুটো কোয়ালিটি, একটা নয়শো ওয়াট, একটা পনেরোশো ওয়াট।
হুম হুম,
পনেরোশোটার দাম হলো চার হাজার সাতশো, আর নয়শোটার দাম হলো আটত্রিশশো।
আচ্ছা আচ্ছা
আর এখানে এমআরএ মেশিন আছে, আহুজা আছে। আর তারপরে আপনার এখানে যেমন এখানে কিছু এক্সেসরিজ আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এইগুলো একটু দেখি আমরা।
হ্যাঁ, এগুলো আপনার ক্যাপাসিটার আছে, ডেল্টার ক্যাপাসিটার জুন কোম্পানির অরিজিনালটা নব্বই ভোল্টের, হ্যাঁ নব্বই ভোল্টের, এত প্রাইস চোদ্দোশো টাকা।
ক্যাপাসিটারের কালেকশন আছে, হ্যাঁ, অরিজিনালটা। আচ্ছা,
এখানে ফোর জিরো জিরো ক্যাপাসিটার আছে, হান্ড্রেড ভোল্টের দাম হলো আপনার সাড়ে তিনশো, আর আশি ভোল্টের দাম হলো আপনার আড়াইশো।
হুম,
এটা অরিজিনালটা।
আচ্ছা,
আর কপিগুলোর দাম ষাট সত্তর টাকা, এগুলো আবার আছে কিন্তু ডিসপ্লে করে নাই। আর এগুলো একবার লো গ্রেডের ক্যাপাসিটার এগুলা।
হুম,
আর এখানে কয়েল আছে, পাঁচ ইঞ্চি কয়েল আছে, চার ইঞ্চি কয়েল আছে, তিন ইঞ্চি কয়েল আছে, ভয়েস কয়েল।
ভয়েস কয়েল, আচ্ছা,
আবার এখানে আপনার Tweeter কয়েল আছে, Tweeter কয়েল আছে, জ্যাক আছে, যারা জ্যাক লাগবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এক কথায় এ টু জেড কালেকশন পাবেন আপনারা।
আর এখানে ফোর পোস্টে কয়েল আছে, থ্রি থ্রি কয়েল আছে, পেচিং কট আছে, সামনে কয়েল আছে এখানে আমাদের কাছে, পেচিং পেচিং কট আছে অ্যাভেলেবেল।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, এই যে দেখুন দর্শক, এই যে এই ধরনের কটগুলোও কিন্তু পাবেন। আচ্ছা, এই যে জ্যাকগুলো পাবেন। এক কথায় সাউন্ড সিস্টেমের এ টু জেড সলিউশন আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি হ্যাঁ, এখানে আপনার আর তার পাশাপাশি এখানে কিছু লোগো আছে দেখতে পাচ্ছেন।
ভাই হ্যাঁ হ্যাঁ
এটা লোগো কোম্পানি বক্সে থাকে, সেই লোগোগুলো অনেকের লোগো নষ্ট হয়ে যায়, তাদের আবার অনেকে লোগো নতুন করে বক্স কিনতেছেন, লোগো পান নাই, তাদের জন্য এই লোগোগুলো এক্সট্রা আমাদের কাছে নিতে পারবেন এগুলা।
হ্যাঁ, আচ্ছা, অনেকে কিন্তু ভুল ভাবতে পারে, বিষয়টা এরকম না। এটা হচ্ছে যাদের লোগো নষ্ট হয়ে যায় তাদের জন্য, আবার কিছু কিছু ক্ষেত্রে লাগে আর কি।
হুম হ্যাঁ, যেমন এই যে আমাদের বক্সের সাথেও কিন্তু লোগো দিতে হয়, যে যে মডেলটা আর কি ওই হিসাব করে কিন্তু লোগো বসাই দিতে হয়।
হুম হুম,
এক্সট্রা লোগো আমাদের কাছে নিতে পারবেন এগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই লোগো,
ইপি আছে আপনার, আরসিএফ আছে, বয়ে আছে, ফেডিকো আছে, ক্যাটকিন আছে, স্যান্ডি আছে।
আচ্ছা, এক্সট্রাগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো আমাদের কাছে নিতে পারবেন। এগুলো আপনার নিতে পারবেন অ্যাভেলেবেল। আরও কয়েকটা মডেল আছে এখানে, আপনার কিছু ট্রান্সফর্মার আছে, ট্রান্সফর্মার আছে গোল্ড ট্রান্সফর্মার, এগুলো ফুল তামার ট্রান্সফর্মার, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট তামা।
হান্ড্রেড পার্সেন্ট আমার।
আর এখানে একটা হাই আছে, এর হাইটা কিন্তু অনেক হেভি একটা হাই, ফোর ফোর যে হাই আছে তার চেয়ে অনেক হেভি।
ভাই এটা এত ওয়েট কেন ভাই?
এটা কিন্তু এটা কিন্তু মেটাল, সম্পূর্ণ মেটাল, নিচেও লোহা, আর অনেকটা ফোর ফোর হাই থাকে কিন্তু প্লাস্টিক, হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে হাই কোয়ালিটি যা মেটাল যা আছে হাই কোয়ালিটি।
হ্যাঁ, ফোর ফোর যে হাই আছে ওটা কিন্তু প্লাস্টিক থাকে, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল, ঠিক আছে, ওপর মেটাল।
ও এই যে উপরেও মেটাল।
এটা এটার প্রাইস হলো অনলি ছয় হাজার দুশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, দুশো টাকা।
ফোর ফোর হচ্ছে কোয়ালিটি ভালো হবে, চালায় আমারে বলবেন যে আসলে ভালো হয়েছে।
হুম আচ্ছা, এই যে এই যে অ্যাক্সেসরিজগুলো আমরা দেখিয়ে দিই, পার্টস যেটা এক কথায়।
তারপর সেখানে ক্রস ওভার আছে কিছু, হ্যাঁ হ্যাঁ ক্রস ওভার আছে, যেমন এখানে আছে আপনার বারো এস্টেন্স ক্রস ওভার, এখানে আছে আটটা এস্টেন্স, পঁচিশ আঠাইশ, নব্বই পঁচিশ, আর এখানে তিরিশ পঁচিশ আছে, ছেষট্টি পঁচিশ আছে, পঁচিশটি আছে।
হ্যাঁ হুম হ্যাঁ।
তারপর উইনফুটের ক্রস ওভার আছে, জেবিএল পঁচিশ আছে, মনিটর ক্রস ওভার।
আচ্ছা ভাই, কিছু যেগুলো পপুলার একটু প্রাইসটা বলে দিবেন, যা বেশি চলে।
হ্যাঁ, যেমন পঁচিশ আঠাইশ এটা হলো টার্মিনাল সহকারে, এটা জোড়া হলো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। হ্যাঁ
আর নব্বই পঁচিশ আছে, এটা টার্মিনাল সহকারে, এটা জোড়া চুয়াল্লিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে নব্বই পঁচিশের মধ্যে নতুন একটা মাল আসছে, এই মালটার কোয়ালিটি কিন্তু অনেক হেভি, এটা কোয়ালিটি অনেক সাইজে বড়, প্লাস রেস্টেন্সগুলো একশো ওয়াট।
হুম হুম হুম
এটা কিন্তু নব্বই পঁচিশ, এটা হলো পঞ্চাশ ওয়াট রেস্টেন্স, এটা হলো একশো ওয়াট তিনটা, এটা হচ্ছে দুইটা।
আচ্ছা আচ্ছা, দুইটা।
এটা পিসির সাইজটা অনেক বড়, কয়েলের সাইজটা অনেক বড়, ঠিক আছে। এটা জোড়া দিয়েছি আমরা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, হাই কোয়ালিটি মাল, মালও মালের সাউন্ড কোয়ালিটিও আপনার ঠিক থাকবে, প্লাস লাস্টিংটাও অনেক সুন্দর হবে, টুইটারটাও টুইটারটাও সহজে কাটবেন এটা দিয়া।
হুম হুম আচ্ছা, হুম, আবার সেফটিও ভালো হবে। হ্যাঁ,
আর তার নিচে আছে পঁচিশটি, এটা জোড়া দিয়েছি পঁয়ত্রিশশো টার্মিনাল সহকারে প্রতি জোড়া।
প্রতি জোড়া।
এটা মডেল ছোটো কয়েল হয়, এটা জোড়া আবার তিন হাজার টাকা, সেম মডেলের মাল ছোটো কয়েল, এটা কয়েলগুলো অনেক বড় বড়।
হুম আচ্ছা আচ্ছা,
আর ছেষট্টি পঁচিশ আছে, এটা জোড়া পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
তিরিশ পঁচিশ, এটা জোড়া হলো বিয়াল্লিশশো টাকা। জেবেল করেছে এটা জোড়া তিন হাজার টাকা। আর মনিটর দুইশো আশি উনত্রিশশো টাকা জোড়া প্রতি পেয়ার আর কি।
হ্যাঁ আচ্ছা, এই যে নিচেও আছে।
হ্যাঁ, এখানে আটটা এক্সচেঞ্জ করে সবার আছে, এটা জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার।
আর উপরে আছে ওয়াই সাতশো দশ, উপরে কোনো উপরেটা, হ্যাঁ ওটা ওটা জোড়া হলো পাঁচ হাজার টাকা জোড়া।
এই যে উপরে। হ্যাঁ, তো দর্শক আমরা কিন্তু মোটামুটি সব ধরনের কালেকশনের ধারণা আপনাদেরকে দিয়ে দিলাম, প্রাইসটাও বলে দিলাম। তো আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন, অথবা অনলাইনে অর্ডার দিয়েও কিন্তু বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারেন।
আর এখানে চাইলে আপনারা বাংলা সেট যদি নিতে চান, যে বানাই নেবেন যে কোনো ট্রানজিস্টার সেট, চার ট্রানজিস্টার আছে, আট আছে, বারো আছে, ষোলো আছে।
হুম হুম এগুলো তো ভাই মসজিদ মাদ্রাসায়।
না, এগুলো আপনার যারা আর কি কম অর্ডার ভাড়ার কাজে ইউজ করতে পারবো, যারা যে ছোটো Speaker যেমন তিন ইঞ্চি কয়েলে, চার ইঞ্চি কয়েলে, হ্যাঁ কম দাম কম বাজারে চাইছে তারা আর কি এগুলো নিতে পারবে, বানায় সেট আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 মানে যারা একটু কম দামের মধ্যে বিজনেস করতে চায় তাদের জন্য আর কি। হ্যাঁ, আর মসজিদ মাদ্রাসার সাউন্ড সিস্টেমও তো অ্যাভেলেবেল।
এগুলো আমরা নিজেরাই পড়াশোনা মসজিদ যেমন মাইক সেট, এগুলো তো বললাম আপনাদের, আউজা সেট, এমআর সেট, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নিতে পারবেন এভরিথিং।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন তো গুছাতে পারি না, যা পারছি চেষ্টা করছি দেখানোর জন্য।
আচ্ছা, তো আমরা বাহির থেকে আরো কিছু কেসিনের কালেকশন আপনাদের দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন কিন্তু এখানে রাখা আছে।
যেমন এখানে আছে আপনার জেবেল একটা বক্স আছে এখানে, এসআর এক্স সাতশো আঠাশ, এসআর এক্স সাতশো আঠাশ আঠারো ইঞ্চি বক্স, আঠারো ইঞ্চি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আঠারো ইঞ্চি। হ্যাঁ
তারপর আছে সিআর বক্স আছে আঠারো ইঞ্চি।
হুম
তারপর এখানে আছে টার্বো বি মডেল, আর এখানে আছে আপনার পনেরো ইঞ্চি ক্যাটকিন, আর এখানে আছে পনেরো ইঞ্চি ইবি ইবি মডেল ডিজাইন সহকারে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপর আছে এখানে বইয়ে মডেল আছে একটা আনকমন চায়না জালি, ঠিক আছে, বইয়ে মডেল।
এই পাশটা যদি দেখাই। হ্যাঁ
আর এখানে আছে হলো ক্যাটকিন মডেল, আর তার জেবেল মডেল তো এখানে পাশে মনিটর বক্স আছে, এভরিথিং। আর তার পাশাপাশি এখানে আপনার কানের মাইক্রোফোন আছে, head microphone, vocal microphone, cordless, single cordless, double cordless, সব ধরনের মাইক্রোফোন অ্যাক্সেসরিজ। আর ডিবিএক্স আছে এখানে সাবের জন্য চালাইতে লাগে, ওইগুলো সব আইটেমই মোটামুটি সাউন্ড সিস্টেম, লাইটিং প্লাস আপনার মাইক অ্যাক্সেসরিজ সব কিছু অ্যাভেলেবেল পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর না আসতে পারেন কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি।
নিতে পারবে। আচ্ছা,
আপনারা যে কোনো যার যেটা লাগে অবশ্যই ফোন দিয়ে জানাবেন, কুরিয়ার মাধ্যমে আপনারা অল্প কিছু অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দেবো আপনাদের ডিস্ট্রিক্ট অনুযায়ী।
তো দর্শক আপনারা কিন্তু অনলাইন অর্ডার দিয়ে কুরিয়ার করেও নিতে পারবেন। এক্ষেত্রে যেটা করবেন অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে রমজান ভাইয়ের সাথে কথা বলবেন, দেখে শুনে তারপরে অনলাইনে লেনদেন করবেন।
হুম যদি হ্যাঁ ভিডিও কল জি অবশ্যই। হুম
তো আমরা ভিডিওটা শেষ করে দিব ভাই, ঠিকানাটা আবার বলে দিবেন দর্শকদের।
হ্যাঁ, ঠিকানা হইতেছে আপনার ঢাকা পাটুয়াটুলী সদরঘাট, কিন্তু সবাই এক নামে চিনে কম বেশি। ঢাকা সিটির মধ্যে সদরঘাটটাই মোটামুটি পুরানো এলাকা আর কি, ঠিক আছে। সদরঘাট লোকেশন ফলো করলে যেমন ফ্লাইওভার নিচে আছে, নিচ থেকে সোজাসুজি পাটুয়াটুলী রোড হাঁটলেই দুই তিন মিনিট হাঁটলেই মোচর আছে একটা, মোচরের হাতের ডাইন পাশে মার্কেটটা আমাদের নূর সুপার মার্কেট, মেন রোডের সাথে আর কি, মেন রোডের সাথে আন্ডারগ্রাউন্ডে মিতু সাউন্ড সিস্টেম।
আচ্ছা, এক কথায় মেন রোডের সাথেই আন্ডারগ্রাউন্ডে মিতু সাউন্ড সিস্টেম।
আগেটা যেমন ভিতরে ছিল মার্কেটের মাঝামাঝি, এটা একবার রোড ঠেকায় আর কি, রোডে থেকে নামতেই সিঁড়ি থেকে নামতে হাতের ডাইন পাশে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাতের ডাইন পাশে।
আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, নেটওয়ার্ক আছে এখানে, ফোন দিলে আমারে সবসময় পাবেন। আপনার ওই ফোন দিলে যদি চিন্তা অসুবিধা ফোন দিলে আমি যাই নিয়ে আসবো আপনাদের এখান থেকে আর কি।
আচ্ছা, তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।